মানেই আমাদের সেই লাল মাটি, আর বাংলা মানেই আমাদের 12 মাসে 13 পার্বণ। উৎসবের বাংলার যে ট্র্যাডিশন বলা যায় একটা, মানে গর্ববোধ করি এই উৎসবটা আমাদের এই মধ্যেই আমাদের মধ্যে পেয়েছি আমাদের এই অঞ্চলের জনপ্রিয় পৌরপিতা, 24 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা তথা 4 নম্বর গ্রেডের একটা এরকম একটা উৎসব, মানে পিঠের উৎসব তিনি শুরু করেছেন দীর্ঘ কয়েক বছর ধরে। আর মানে একটা যেন একটা অন্যরকম একটা স্বাদ, যারা বিভিন্ন বাংলায় আমাদের ঘরে যখন তাদের, আমাদের মা বোনদের নিজেদের বলা যায় বিভিন্ন রকমের এখানে তাদের বলা যায় নলেন গুড় থেকে নারকেল থেকে শুরু করে বিভিন্ন রকম চালের গুঁড়ি দিয়ে সময় সেই জিভের মধ্যে আমরা সেই স্বাদটা পাই। কখনো বা সেটা নানান ধরনের মাছের রকমারি খাবার হতে পারে বা বিভিন্ন ব্যঞ্জন। উৎসবটার জন্য যেন যে একটা বলা যায়, আমাদের প্রিয় পৌরপিতা মনীশ মুখার্জি বলছিলেন যে এটাও একটা ট্যালেন্ট। সত্যি এখন যেন একটা লুপ্ত বলা যায় যে পিঠে পুলিটা এখন অনেক সময় সময়ের অভাবে বলুন তাদের নিজেদের কর্মে ব্যস্ত থাকতে হয়, কিন্তু তার মধ্যেও বাহ, একটা সুন্দর একটা, যেটা আমি বলছিলাম যে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা কিন্তু পিঠে পুলিটা না এখন ইউটিউবে সার্চ করে অনেক সময় আমাদের বানাতে হয়, কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই গ্রাম বাংলায়, বলা যায় বাংলায় আমাদের মা বোনেরা অনেকেই সেটা নিজস্ব মানে বাড়িতে তৈরি করে। আর এই মাত্র একটা বলে দাও যে প্রত্যেকটা এখানে স্টল যারা করা হয়েছে, স্টলগুলো যারা করেছে, এরা তো আমাদের প্রত্যেকেরই মা বোনেরা এখানে, আর তাদেরকে একটা বলা যায় নতুন করে উৎসাহ দেওয়া ফেলে দিলেন প্রতিযোগিতার মধ্যে। আমরা বুঝতেই পারছি গত বছর হয়েছে, যেন এটা একটা বলা যায় যে এগিয়ে আসা, এদের মধ্যে একটা নতুন করে এগিয়ে আসার একটা যেন বলা যায় প্রেরণা যোগালেন যে মানে আমাদের আগামীকাল আমাদের সমাপ্তি দিন, আজকে শুরু, আর অন স্টেজের মধ্যে মানে মঞ্চে তুলে তাদেরকে পুরস্কৃত করা হবে। মানে বুঝতেই পারছেন বাংলার এমনি পিঠে পুলি একটা জনপ্রিয়তা সারা পৃথিবীর মধ্যে একটা জনপ্রিয়, খুব প্রিয়, আমাদের খুব কাছের মানুষ। আপনারা আর কিছুক্ষণ পরে জিভের মধ্যে এই পিঠে পুলির স্বাদ গ্রহণ করবে। একটা সুন্দর মুহূর্তের সাক্ষী। সবাইকে বলবো জোরে করতালি দিতে। আমাদের খুব প্রাণের মানুষ, আমাদের খুব প্রিয়, আমাদের খুব প্রিয় মানুষ, যিনি স্টলগুলোর দিকে এগিয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর তিনি ঘুরিয়ে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন যে দেখতে একটা একটা রাজারহাটের ভূমিপুত্র মানবিক দেখেছেন আমাদের যে কেষ্টপুর মেন রোডটা, যেটা প্রায় খুব খারাপ অবস্থা ছিল, সেটা তিনি আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন স্টল তিনি ঘুরছেন।
প্রেসিডেন্ট উত্তর দেবে, ফুল দেবে আমাদের সাধন, আমাদের ছেলেদের। এটাই কোকোনাট ক্লাব ভালোবাসা। তা আমি আসলে পাবো না, আমাদের সিনিয়র।
ক্লাবের পক্ষ থেকে আপনারা মনীষদাকে বরণ করে নিন উত্তরীয় দিয়ে, ফুল দিয়ে এবং আজকের যে পিঠেপুলি উৎসবে উপহার দিয়ে মনীষদাকে আপনারা বরণ করে নিন।
ফুল দিয়ে ইয়ে আসো, আমাদের বুকলি বুকলি ফুল দিচ্ছে আর কৌশিক আসো। আমাদের এই ঠিক আছে, আমি দুজন রঞ্জিত, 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 রঞ্জিত আমাদের ঢুকে দে।
একটা চালিয়ে যাওয়ার আমাদের ঘরের মা বোনেরাই পারে। এই বাংলা একটা বলা যায় সর্বধর্মের একটা পীঠস্থান। বাঙালি মানেই ভোজন রসিক, খাদ্য রসিক, বিভিন্ন খাবারের ব্যঞ্জন আর ভ্রমণ পিপাসী, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া। আর এই শীতকাল মানেই একটা ঘোরার একটা আলাদা করে তারাপীঠ বলুন, দীঘা বলুন, প্রত্যেকটা জায়গায় ফেস্টিভ্যাল চলছে। তাই সবাই
পরে খাবো। বাপরে বাপ, কত কষ্ট করে মেনটেন করে গেছি।
আমার এখানে তুমি একমাত্র পেরেছো বিধাননগর পৌর নিগম।
এটা পাঁচটা পাঁচটা, এটা পাঁচটা পাঁচটা, এটা পাঁচটা পাঁচটা, এইটা পাঁচটা পাঁচটা, মানে সব রকমই সব না, ওইটা, এইটা নয়, মালপোয়াটা নয়। আমি নিজে বানাতাম, যখন মা বানাতো। সবাই খাবো, খাবো, খাবো কি আছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সহযোগিতা করি, মেনলি করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আমার সহযোগিতা থাকে, যেহেতু আমার ওয়ার্ড, আমার সহযোগিতা, আমার একটা ওদের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সেই হিসেবেই করা। ওরা আমাকে ছাড়া কিছু করে না, কিন্তু মেনলি এটা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবই করে, আমি কাউন্সিলর হিসেবে সহযোগিতা করি। এটা বলা উদ্দেশ্য হচ্ছে, আমরা বলেছিলাম যে এখানে কোনো স্টলের আমরা কোনো খরচা নেব না, এবং সব জায়গায় মেলাতে কী হয়, প্রফেশনাল লোকরা আসে, তারা আসে সব জায়গা থেকে দোকান করে, সেখানে সব কমার্শিয়াল, এবং সেখানে কিন্তু সেই টেস্ট হয় না। ম্যাক্সিমামটাই ছেলেরাই পিঠেগুলো বানায়, মিষ্টির দোকান ফোকান যারা এসব করে আর কি। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের জেনারেশন ভুলে গেছে পিঠে কী করে হয়। এইটা হচ্ছে আমাদের মায়েরা, জেঠিমারা, কাকিমারা, সব বয়স্ক মানুষ এবং আমাদের মধ্যবর্তী আমাদের যারা বোনেরা আছে তারা সবাই মিলে, এবং কাঠে জালেরও যেটা আছে, কাঠে জালেরও একটা কাউন্টার আছে, পুরো কাঠে জালে করা, পিঠেটাই পুরো কাঠে জালে করা। সুতরাং এই যে এর টেস্ট বা এই যে জায়গাটা, এটার মতো কোনোটা কিছু হবে না এখানে, মানে অন্য জায়গায় এটা চট করে পাওয়া যাবে না। যেটা আমরা চেয়েছি যে এরা কেউ প্রফেশনাল বিজনেসম্যান নয়, এরা শখ করে করছে। এদের দাবি হচ্ছে একটাই, লোকে খাক, আনন্দ করুক, এটা হচ্ছে টার্গেট এই ক্লাবের এবং আমাদের, যে লোকে খাক, কিন্তু নো লস নো প্রফিট হয়ে যায়, তাদের যেন খরচাটা উঠে যায়, এটা হচ্ছে টার্গেট। সেই হিসেবে এটা করা। এবছর 3 বছর হচ্ছে, ভালো লাগছে, ভালো করছে, মানুষজন আসছে, খাচ্ছে, এই আর কি। কারণ আমরা এটা প্রপার জায়গায় একটা সাইডে করি, কারণ এটা যদি প্রপার জায়গায় হয় তাহলে সেখানে মারামারি হবে, লোকজনের সংখ্যা অনেক বেশি, সামলানো যাবে না। এটা একটা নিরিবিলি জায়গা দেখে এদের ক্লাবের সামনেই করা হয়। খুব নিজস্ব লোকেরাই, মানে বাইরের লোকেরা এখানে খুব কম আসে, ম্যাক্সিমাম নিজস্ব লোকেরাই এখানে আনন্দ করে আর কি।
অনেকক্ষণ ধরে পিঠে খেলেন দেখলাম বিভিন্ন প্রকার, পছন্দের কোনটা সবচেয়ে লাগলো?
পছন্দ বলে নয়, কোনোটাকেই কোনোটা খারাপ বলা যাবে না, এক একটা এক রকম, বিভিন্নটা বিভিন্ন স্বাদ, বিভিন্ন নাম। পিঠে মনেই মানে একটা মানুষ সবাই জানে পাটিসাপটা, দুধ পুলি বা ওই হ্যান ত্যান, কিন্তু প্রচুর এখন নিউ জেনারেশনে অনেক বুদ্ধি খাটিয়ে অনেক রকম এখানে পিঠে করছে। কমলা লেবু দিয়ে একরকম পিঠে হচ্ছে, লাউ দিয়ে পিঠে হচ্ছে, পালং শাক দিয়ে পিঠে হচ্ছে, ঝাল পিঠে হচ্ছে, চিকেন পিঠে হচ্ছে, মানে বিভিন্ন রকম এখন আরও বেড়ে গেছে সবাই। এটা একটা মজা, ভালো করছে, ভালো লাগছে।
তাদের পুরস্কৃত করবেন।
হ্যাঁ, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড একটা পুরস্কার করবো, যে কোন কাউন্টার বেশি ভালো করেছে, কোন কাউন্টার কম বেশি, ফার্স্ট সেকেন্ড থার্ড একটা কাউন্টারদের দেবো, যাতে এদের মধ্যে।
দেবব্রত ঘোষণা করে গেছে এখান থেকে বাঙালিয়ানা এসে।
হ্যাঁ, বাঙালিরা একটা স্টলের কথা ঘোষণা করেছে এবং ওখানে ফ্রি অফ কস্টে নেবে বলেছে। দেখা যাক, সেটা ওরা তো ভালো একটা বিশাল বড় পাওনা, সেটা এরা আলোচনা করা যাক, কোন স্টল কারা যেতে ইচ্ছুক দেখে নিই, আমরা পাঠাবো নিশ্চয়ই।
এটা কি পুরনো জিনিসকে বজায় রাখার একটা চেষ্টা?
হ্যাঁ, নিশ্চয়ই তাই। ট্র্যাডিশন যে জিনিস এখনকার জেনারেশন ভুলে গেছে, সেটাকে যদি একটু ধরে রাখা যায়, ফিরিয়ে রাখা যায়, সব জায়গাতেই চেষ্টা করলে ব্যাপারটা ধরা থাকবে আর কি। কারণ ঘরে ঘরে পিঠে করা এখন আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা কেউ ভুলে গেছে, এখন সেইটাকেই বজায় রাখার চেষ্টা হচ্ছে আর কি।